ভাই বসেন, করছেন না। আমরা সবাই তওবা করি, অনেকেই আসছেন, আমরা সবাই তওবা করি। প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগাবে, সবাই তওবা করি। প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে ডাইন হাত লাগাবো, সবাই তওবা করি। পর্দালে মা বোনে নিয়াত করেন, মোহাম্মদের সাথে তওবা করতেছি। সবাই প্রত্যেকে প্রত্যেকের শরীরের সাথে হাত লাগান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, তাইবুনা জানবে কামাল্লা জানবালা। আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি গুনাহ থেকে তওবা করতে দেরি, আমার মাওলার মাফ করতে এক সেকেন্ডও দেরি হয় না। এই তওবার মধ্যে যাদের বয়াত হন নিয়াত, মুরিদ হন নিয়াত, তারা নিয়াত করে মুরিদ হয়ে গেলাম। আর যাদের মুরিদ হন নিয়াত নাই, তারা নিয়াত করেন গুনাহ থেকে তওবা করলাম। আল্লাহ আমাদের প্রত্যেকের নেক নিয়াতকে কবুল করে নেবেন। বাকির নাম ফাঁকি, এই মুহূর্তে সবাই তওবা করি। সবাই আমার সাথে সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से। ऐ मेरा अल्लाह, इस तौबा को कबूल कर और बयात किया मैंने तरीकाए चिश्तिया, सबरिया, कादरिया, नक्शबंदिया, मुजद्दिदिया के ऊपर हाथ फ़कीर सैयद मोहम्मद फैजुल करीम खलीफा शाइखुना मुर्शिदुना मरहूम जनाब हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के, ऐ मेरा अल्लाह, इस तरीका की नेमत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे हशर कर। আমিন। ভাই কয়েকবার দোয়া ইউনুস পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক। অনেকেই দোয়া চাইছে, এই বসেন, দোয়া করে ওঠেন। এই তরিকার যারা সবক আদায় করতেছেন, এই তরিকার যারা পুরান মুজাতে শিখতে পারবেন। আর আগামী 19, 20, 21শে ফেব্রুয়ারি চরমোনাই বার্ষিক মাহফিল, সবাইকে দাওয়াত তুলে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তওবাকে কবুল করেন। আল্লাহ অনেকেই দোয়া চাইছে, জানি না কে কিসের জন্য দোয়া চাইছে, প্রত্যেকের নেক মকসুদে পূর্ণ করে দেন। আল্লাহ যে যে উদ্দেশ্যে দোয়া চাইছে নেক মকসুদ পূর্ণ করে দেন।
আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। আল্লাহ কমপক্ষে কপাল পোড়া মুসলমানের কলব ইসলামের দিকে ঝুঁকাইয়া দেন। আল্লাহ ইসলাম হুকুমতের জন্য হাত পাখাকে বিজয় করে দেন। আল্লাহ ইসলামী হুকুমতের জন্য হাত পাখাকে বিজয় করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।